একবারে ফ্রি সাইজ।
সিকোয়েন্সের মধ্যে একদম ফ্রি সাইজের একটা বাটিক। বাটিকের কালার গুলো কিন্তু সবগুলোই সুন্দর।
এই যে পাকিজা, এই যে
পাকিজার ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের জোহরা থ্রি পিস, এটা হচ্ছে ম্যাচিং সুতার আরি কাজ করা, জমজম সুইস কটন।
এই যে দেখেন, ওই যে
এখানে মুখে কোনো অফার চলে না, থ্রি পিসের দাম এমনিতেই কম। ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা নায়রা থ্রি পিস। প্রতি ডিজাইন থেকে একটা করে দেবেন।
ভাই আপনার, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুতি, বাটিক এমনকি ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, প্লাস কাজ করা কিছু আকর্ষণীয় থ্রি পিস। আর থ্রি পিস দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী সোনার বাংলা মার্কেটে। যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে তুহিন বস্ত্রালয়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ তুহিন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই? এই ভিডিও তো আপনারা তো দেখি না।
অবস্থা হ্যাঁ, আর আপনি তো সবসময় ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস গুলো বিক্রি করেন।
হ্যাঁ ভাই, চেষ্টা করি আর কি ভাই দেওয়ার জন্য। তবে কথা না বাড়ে আজকে জায়গা ডাইরেক্ট থ্রি পিস দেন শুরু করি।
ওকে, দেখান আমাদেরকে। প্রথমে কি দেখাবেন?
বাটিক প্রথমে যে বাটিক, এটা পাঁচটা কালার হয়।
বাটিক, সুন্দর
হ্যাঁ আপনার ইয়া কদম বাটিক, আলাদা হাতা হইব, এই যে ফোর পিস, এই যে সালোয়ার, এরপরে হচ্ছে আপনার
কদম বাটিক, ফোর পিস। সালোয়ারটা প্রিন্ট হয়, বাটিকের সালোয়ার প্রিন্টই হয়।
হ্যাঁ হ্যাঁ এরপরে এটা হচ্ছে ওড়নাটা, পাঁচটা করে কালার,
আর এটা হচ্ছে ওনাটা,
মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ তিনশো বিশ টাকা।
অনেক সুন্দর একটা কদম বাটিকের থ্রি পিস মাত্র তিনশো বিশ টাকা,
এই যে একটা মোমবাটিক সুতির মধ্যে, এটা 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 একটু বড়,
মোম বাটিক। হ্যাঁ, বড়র মধ্যে একটা সুন্দর বাটিকের থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মোম বাটিকের থ্রি পিস, অনেক চমৎকার
এই যে আলাদা আলাদা হাতা হইব, যে হাতা, যে এটা হলো আপনার সালোয়ার প্রিন্টের,
সালোয়ার। আবার বলি, বাটিকগুলো কিন্তু ফোর পিস হবে।
হ্যাঁ ফোর পিস। এই যে ওড়নাটা, এই যে বিশাল বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না, দুই সেটের মধ্যে অনেক সুন্দর ওড়না,
এটা তিনশো পঞ্চাশ, পাঁচটা করে কালার আছে। হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এখন আমার একটা
আচ্ছা, বাটিক আপনার এখানে যতগুলি আছে সবগুলো সুতি,
সুতি, একবারে পিওর সুতি, রং কস গ্যারান্টি এগুলা। এই যে এটা হলো আরেকটা অর্গেন্ডি বাটিক, এই যে এই বিশাল বড় ফ্রি সাইজ।
অর্গেন্ডি বাটিক। বাহ,
হ্যাঁ এটাও ফোর পিস।
হুম, সহজ কথা বলতে গেলে এখানে যতগুলো বাটিকের থ্রি পিস দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভালো মানের বাটিকের থ্রি পিস গুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আবারও বলে, এগুলো হচ্ছে বাটিকের ফোর পিস দেখাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ এই যে সালোয়ার আছে, ওড়না আছে, এই যে এটা হবে সালোয়ার। হ্যাঁ এই যে প্রিন্টের সালোয়ার।
একটা সালোয়ারের কাপড়, হুম,
হ্যাঁ এই যে এই যে এটা হলো ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
বিশাল বড় ওড়না। হ্যাঁ, এটা মাত্র তিনশো আশি টাকা।
সুন্দর একটা ওড়না,
চারটা করে কালার আছে, এ পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার আছে।
পাঁচটা করে কালার হবে।
কারণ ডিজাইন দেখাবো, বাটিক গরমে বাটিক অনেক চাহিদা চলতেছে। হ্যাঁ, যে অর্গেন্ডি বাটিকের মধ্যে আরেকটা হলো এটা, এই যে এটারও ডিজাইন আছে, কালার আছে পাঁচটা করে।
হুম, বাটিকের কালার গুলো কিন্তু সবগুলোই সুন্দর, মানে ডিজাইন গুলো বাটিকের এই সপ্তাহের অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
এই যে হাতা আলাদা হাতা হইব, এই যে সালোয়ার, সালোয়ার এটা, এই যে সালোয়ারটা
বাটিকের চমৎকার কিছু ডিজাইন দেখাচ্ছি, অনেক সুন্দর সুন্দর বাটিক, এগুলো রঙের তো কোনো সমস্যা নেই।
হান্ড্রেড পার্সেন্ট রঙের। এই যে ওড়নাটা দেন পাঁচ হাত,
আর এটা হচ্ছে অনেক চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে ওড়নাটা, এটা এটা মাত্র চারশো, চারশো টাকা।
চারশো টাকা।
এরপর দাম হয়ে যে আপনার সিকুয়েন্সের বাটিক। অনেকে বলে ভাই সিকুয়েন্সের বাটিক কমে ভাই, ছোট অনেক কিছু কিছু ক্ষেত্রে আছে ছোট বড়, এটা তো সবাই এই যে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ।
সিকোয়েন্সের মধ্যে একদম ফ্রি সাইজের একটা বাটিক।
এটা কিন্তু আপনার ফোর পিস।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা হয়েছে।
এই যে সালোয়ারের মান অনেক ভালো আছে।
হুম,
এই যে এটা হলো আপনার ওড়নাটা, ওড়না ঝোল করা আছে, যে পাঁচ হাত ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার টার্সাল হবে দুই পাশেই, দুই সেটের সুন্দর একটা ওড়না,
এই যে হ্যাঁ টার্সেল, ঠিক আছে, মাত্র এটা চারশো পঞ্চাশ টাকা, পাঁচটা করে কালার, চারশো।
চারশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের বাটিক, মাশাআল্লাহ।
এখন দাম আরি বাটিক আপনার দেবদাসটা, আরি দেবদাস, এই যে
দেবদাস, বাহ, এটা হচ্ছে অনেক সুন্দর একটা আরি বাটিক, দেবদাস বাটিক।
আরি দেবদাস। হ্যাঁ, এটারও পাঁচটা করে কালার।
হুম,
আমার পিছনে দেন ফেডি আছে।
দেবদাস বাটিক কিন্তু অনেক ভালো চলে।
হ্যাঁ, এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা দেন শেডের মধ্যে পাঁচ,
এই যে আরি কাজগুলো দেখাই ভিউয়ার্স, এই যে আরি কাজগুলো ম্যাচিং সুতা দিয়ে করা।
এই যে ওড়নাটা, এই দেবদাস,
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা দেবদাস বাটিক,
এটা হলো চারশো সত্তর টাকা, চারশো সত্তর।
চারশো সত্তর।
দাম ফেরদৌস লোন। হ্যাঁ, ডিজাইন আছে আপনার, এ আছে
এরপর আমরা দেখবো রেগুলার একটা আইটেম, সুতি থ্রি পিস দেখালে এই থ্রি পিসটা অবশ্যই দেখাতে হয়।
সুতির মধ্যে,
এটা হচ্ছে সুতির মধ্যে ভালো একটা রাফ ইউজের জন্য ভালো থ্রি পিস, ফেরদৌস লোন।
হ্যাঁ ফেরদৌস লোন, সুতি জামা, সুতি সালোয়ার, সুতি ওড়না, সব সুতি। এটা কালার আছে চারটা করে, আপনার ডিজাইন আছে, দেখতে পারবো। মাত্র তিনশো তিরিশ টাকা।
এই যে জামার সাথে ম্যাচিং করা সুন্দর একটা ওড়না,
হ্যাঁ, তিনশো তিরিশ টাকা। ডিজাইন আছে আরো, শব্দ দেখাইতেছি না, যে আরো ডিজাইন আছে দেখাইতে পারবো, সমস্যা নেই।
হুম, সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আমাদেরকে এত চমৎকার বাটিকের থ্রি পিস দেখাচ্ছেন, প্রাইস কত এটার?
হ্যাঁ, এসে পাকিজা, এটা ফেরদৌস লোন রইল তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
এখন দাম পাকিজা,
এরপর আমরা দেখব পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এই যে পাকিজা, এই যে একদম পাকিজা লেখা আছে, গায়ে লেখা থাকবো, সামনের সাইডটা সাইডে হাত।
হুম,
এই যে এক পাটটা, এই যে সালোয়ার সুতি,
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। পাকিজার অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
কালার আছে, ডিজাইন আছে, সেটিং রেডি আছে, কেউ নিতে চাইলে আমি দিতে পারবো। এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের,
ওড়নাটা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, জামা সুন্দর, ওড়না সুন্দর।
মাত্র
পাকিজার ডিজিটাল থ্রি পিস দিচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। এই যে
নবাবি।
নবাবী, আপনার ওইটা হইলো পাকিজা, ঠিক আছে, আমি এটা বুঝাই বলি, ওইটা হইলো পাকিজা বলা খালি, আর এটা পাকিজা না, এতটুকুই তফাৎ।
হুম হুম
আর সব এক কাপড় এক কাপড়ের মান হান্ড্রেড পার্সেন্ট এক।
কাপড়, হ্যাঁ কাপড়ের কোয়ালিটি একই হবে।
ওই পাকিজার সেলোয়ার হচ্ছে অনেক ভালো সেলোয়ার, আপনার সেলোয়ারটা দইরা দেন, ঠিক আছে,
ডিজিটাল প্রিন্টের নবাবি থ্রি পিস, প্রত্যেকটা থ্রি পিসের সালোয়ারের কাপড় ভালো, সালোয়ার নিয়ে কোনো কমপ্লেন হবে না।
কোনো কমপ্লেন নাই। আমি ওইটা বইলে দিতে যে ওইটা শুধু পাকিজা আর এটা পাকিজা না, এতটুকুই।
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের, চারশো টাকা।
এই যে অনেক ভালো, এটা মাত্র চারশো টাকা। হ্যাঁ চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, এই যে যেমন এটা একটা প্রত্যেকটা চারটে করে কালার আছে, সেটিং রেডি আছে আমার কাছে।
হুম,
এই যে এটা আরেকটা কোয়ালিটি, ঠিক আছে। এটা আমি একটা স্যাম্পল দেখাইলাম, দেয় আমি দেয় দিলাম।
সুন্দর। পাকিজার সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের থ্রি পিস দেখালাম, এরপর নবাবি দেখালাম। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আজকে সুন্দর দেখাচ্ছি। এবার আমরা জোহরার কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে, আরি করা।
আরে ম্যাচিং সুতার আরি, এই যে
এই যে ডিজিটাল প্রিন্টের জোহরা থ্রি পিস, এটা হচ্ছে ম্যাচিং সুতার আরি কাজ করা।
সুতি সালোয়ার আমি সবসময় বেশি। এই যে ওড়নাটা দেন, বিশাল বড়,
এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এটা কালার আছে, প্রত্যেকটা চারটে করে কালার আছে। হ্যাঁ আমি সবগুলো তো মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
প্রাইস কত জোহরা? প্রাইস কত? পাঁচশো বিশ। ডিজিটাল প্রিন্টের আরি করা জোহরা থ্রি পিস পাঁচশো বিশ টাকা।
এটা হলো আরেকটা ডিজাইন, আপনার এটারও সেটিং রেডি আছে, চারটে করে কালার আছে। যেমন এই যে, এই যে,
এই যে অনেক সুন্দর সুন্দর জোহরা থ্রি পিস দেখাচ্ছি প্রিন্টের মধ্যে আরি করা। তো থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর। এই সপ্তাহে নতুন নতুন ডিজাইনের থ্রি পিস গুলো দেখাচ্ছি।
এই যে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের, একবার নতুন সবাই, এদের পরে সব নতুন কালেকশন এগুলো।
আর এটা হচ্ছে ওনা, নতুন থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকে থ্রি পিস গুলো দেখাচ্ছি।
ভাই জিনিস ভালো হইলে দাম ভালো হইব, সব ভালো হইব।
জিনিস ভালো হলে দাম তার একটু বেশি হয়।
আর এর মধ্যে কম দামি আছে, আরো কম দামি আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
বাহ, আরেকটা ডিজাইন ডিজিটালের মধ্যে আরি করা থ্রি পিস আসলে দেখতে অনেক সুন্দর লাগে।
যে এগুলো আরই আপনার একদম সফট, হ্যাঁ, ওইটা গরমের জন্য এগুলো খুবই আরামদায়ক, একদম সফট। এই যে দেন ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
আরো ডিজাইন আছে, কালার আছে, আমি সবগুলো দেখাই না। মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ
এন্ড then digital প্রিন্টের three piece,
digital,
digital, এই যে
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা থ্রি পিস।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল সালোয়ার,
যারা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস গুলো খোঁজেন, নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য।
এই যে ওড়নাটা দেন
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
পাঁচ হাত পুরা।
হুম,
এর আগে ভিডিওতে দিয়েছিলাম ছয়শো বিশ টাকা, এবার মাত্র ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা ডিসকাউন্ট দিলাম।
ছয়শো টাকা। বাহ, হুম,
এটা হলো আরেকটা আপনার ডিজাইন, এই যে এগুলার আট দশটা ডিজাইন আছে। হ্যাঁ, এই যে
ওয়াও, সেই লাগছে দেখতে, সেই।
অনেক সুন্দর আছে এগুলা।
ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে যে এই ধরনের ডিজিটাল থ্রি পিস আপনারা যখন হাতে ধরে দেখবেন আশা করি আপনাদের পছন্দ হবে।
সালোয়ারের কাপড়টা ধরেন,
সালোয়ার কাপড় যেমন ভালো, এই যে জামার কাপড়টা অসাম,
এই যে ওড়নাটা দেন,
বাহ সুন্দর, পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাত, আড়াই বরের পাঁচ হাত ওড়না।
কুরিয়ারে কয়টা থ্রি পিস নিতে হবে?
কুরিয়ারে বিশ পিস। ভাই আমি বললে দেয় আমি খুচরা বিক্রি করি না, হ্যাঁ খুচরার জন্য কেউ আমার ফোন দিয়ে না, আমি খুচরা বিক্রি করি না, খুচরার জন্য অনেক দেয়।
অ্যাডভান্স
অ্যাডভান্স এক হাজার বিশ টাকা,
এক হাজার বিশ।
এক হাজার বিশ টাকা পাঠাতে হবে। পরে যারা দেখবো ভিডিও করলে আপনার ইয়ে করে দিব, স্ক্রিনশট নিয়ে আমার পাঠাই দেবে।
বাহ, হুম, থ্রি পিস যা দেখাচ্ছি ভিউয়ার্স একদম রাঙ্গা চাঙ্গা ডিজাইনের সুন্দর সুন্দর ফ্রি সাইজের থ্রি পিস।
অনেকে বলে ভাই দুই পিস চার পিস পাঁচ পিস, ভাই আমরা যদি খুচরা বেচা শুরু করি তো পাইকার ইয়ার খুচরা দোকানদাররা কি করবে
মাশাআল্লাহ, digital three piece, digital collection দেখতে ভালো লাগে।
ভাই? ডিজাইন এক চাইতে এক, হ্যাঁ সব ছয়শো, এক একটার চেয়ে আরেকটা অনেক ভালো ভালো ডিজাইন আছে।
সেম প্রাইসেরই কত হবে? ছয়শো।
এই যে দেন, হ্যাঁ
বাহ, যারা স্ক্রিনশট দিতে চান স্ক্রিনশট দিলে কিন্তু একটা ডিজাইনে পাঠাবেন, একটা ডিজাইনে চারটা করে কালার আপনাদেরকে দেখানো হবে। মানে আপনারা যদি কালার সেটিং করে নিতে চান সেটাও পারবেন।
এই যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যে এটা ওড়নাটা
এই যে এটা হচ্ছে ওড়না।
পুরা পাঁচ হাত, আড়াই বরের পাঁচ হাত ওড়না।
হুম, অনেক সুন্দর একটা ওড়না। আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আমি মানে প্রতি ডিজাইন থেকে একটা করে বিশটা নেব,
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। এগুলো একটা করে ডিজাইনই হয় আমাদের।
প্রতি ডিজাইন থেকে একটা করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই। এই যে আরো ডিজাইন আছে, আমি সব দেয় দেয় গেলে সময় যায়, বুঝলেন না।
হুম, সেটা অবশ্যই।
এই যে এখন দেয় জমজম,
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস,
জমজম লেখা আছে কাপড় একবারে জমজম কটন। এই যে ধরেন ওই যে লেখা আছে দেন নিচে।
জমজম সুইস কটন। হুম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে Zamzam Swiss cotton digital three piece.
এই যে
জমজম কিন্তু ইদানিং এর ভাইরাল থ্রি পিস,
হ্যাঁ এই
আসলে ভাইরাল। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
কালার আছে, আমি দিতে পারবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
এরপর
পাঁচশো পঞ্চাশ টাকা জমজমের সুইস কটন।
রাঙ্গুলি
এরপর আমরা রাঙ্গুলি দেখবো, তবে কাপড়টা বোধহয় অর্গেন্ডি হবে।
অর্গেন্ডি, এই যে দেন,
অর্গেন্ডির মধ্যে ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস,
এটার সালোয়ারটা দেন,
এক কালারের সালোয়ারের কাপড়, তাই।
মদিনা বয়েলের সালোয়ার এটা। হ্যাঁ এই যে ওড়না পাঁচ হাত,
আর এটা হচ্ছে ওড়না,
কালার আছে, ডিজাইন আছে, আমি দিতে পারবো।
অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, পাঁচশো আশি।
এটা মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি। এখন দেমু রাঙ্গুলি, এই সপ্তাহ নতুন আইছে, ভিডিও করবো কি এর আগে বিক্রি করে লইতেছি, ভালো নিতেছে। এই যে কাপড়টা অনেক সফট,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা রাঙ্গুলি থ্রি পিস, এই যে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটালের মধ্যে অনেক চমৎকার একটা রাঙ্গুলি থ্রি পিস,
এই যে
প্রাইস পড়ে মাত্র
ছয়শো বিশ টাকা। এই যে দেন ওনারা, একবারে
ছয়শো বিশ। মাশাআল্লাহ, সেই কালার সেই ডিজাইন।
কাপড় অনেক সফট।
হুম
এই যে আরেকটা ডিজাইন, এটা শর্ট, আরো ডিজাইন আছে, আমি শব্দ দেখাইতে পারতেছি না।
পাঁচশো বিশ টাকায় পাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস। এই সপ্তাহে প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অফার পাচ্ছেন, কারণ অফার মুখে বলতে হবে না, থ্রি পিসের দাম এমনিতেই কমিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ এমনি কমাই দিছি। এই যে দেন, এই যে ওড়নাটা, এই দেন, সে অল্পই দেখাইতেছি, বেশি দেখাইতেছি না।
আর এটা হচ্ছে ওড়না।
ভিডিও কল দিলে তখন আরো আমি ডিজাইন দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
এখানে মুখে কোনো অফার চলে না, থ্রি পিসের দাম এমনিতেই কম। যারা দামগুলো শুনছেন, থ্রি পিস গুলো দেখছেন, থ্রি পিস কিনে অভ্যস্ত তারা বুঝতে পারবেন।
হ্যাঁ
এই রাঙ্গুলি দেওয়া হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকায়।
ছয়শো বিশ। যারা আমার কাছ থেকে নেয় এরা জানে আমি কিরকম বিক্রি করি বা কি অবস্থা।
হুম এই যে ওড়নাটা, সেই একটা ওড়না, সেই চমৎকার একটা ওড়না, মাত্র ছয়শো বিশ।
এই যে দেন ওনাটা, আচ্ছা মাত্র ছয়শো বিশ, ছয়শো বিশ। হ্যাঁ আরেকটা অল্প কিছু দেখাই, দুই পিস। এটা আরেকটা রাঙ্গুলি, এই যে সালোয়ার আড়াই গজ,
অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলির ডিজিটাল থ্রি পিস গুলো দেখানো হচ্ছে, অনেক সুন্দর
এটার আপনার চারটা কালার আছে। এই যে ওড়নাটা,
বিউটিফুল ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
এটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
আরো ডিজাইন, আমি ডিজাইন আছে, শব্দ দেখাইতেছি না, আমি এমনি দেখাই দিলাম।
হুম
হ্যাঁ একদম সিকুয়েন্সের
এরপর আমরা দেখব সিকোয়েন্সের থ্রি পিস,
এক নাম্বারটা, একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলাও, ঠিক আছে, একদম সফট কাপড়।
এই যে
কাপড়টা আপনি ধরে দেখেন।
সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সিকোয়েন্সের মধ্যে এই যে সিকোয়েন্সের কাজ, এগুলো হচ্ছে জিরো সিকোয়েন্স, হাতে লাগে না। ডিজিটাল প্রিন্টের উপরে জিরো সিকোয়েন্সের কাজ করা, দেখতে কিন্তু অনেক সুন্দর।
সালোয়ার, সালোয়ার আড়াই গজ। এটা আমি এমনি এক হাজার টাকাও বিক্রি করছি, ঠিক আছে।
হুম,
চারটা ডিজাইন আছে, চারটা করে কালার আছে। এটা আজকে অফারে দিয়ে দেবো এটা।
ওনার মধ্যে সিকোয়েন্স হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না, ওনার মধ্যে সিকোয়েন্স করা,
হ্যাঁ, এই অন্য সিকোয়েন্স, এটা হলো মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
আমি এক হাজার টাকাও এটা বিক্রি করছি। এটা কাপড়টা অনেক ভালো, একদম। অনেকে বলে না যে সিকোয়েন্স শরীরে লাগবে বা ইয়া করবে, এটাতে কিছু হবে না, একদম।
হুম, জিরো সিকোয়েন্স করা, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সিম্পল। অনেকে খোঁজে সিম্পলের মধ্যে। হ্যাঁ, এই ডিজাইনটা হলো আপনার সিম্পলের মধ্যে।
হুম,
সালোয়ার আড়াই গজ, ওড়নাটা,
সিম্পলের মধ্যে সিকোয়েন্সের কাজগুলো দেখা যাচ্ছে, অনেক সুন্দর করে করা হয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ভালো মানের থ্রি পিস, বিগ সাইজের,
হ্যাঁ এই যে ওইটা ওড়নাটা একবারে বিশাল বড় ওড়না, চারটা করে কালার আছে,
সিকোয়েন্স করা, বিশাল ওড়না, বিশাল।
বিশাল বড় ওড়না। মুচিরি, এই যে
প্রাইস পড়ে মাত্র
ওইটা নয়শো বিশ টাকা।
নয়শো বিশ।
এই যে চিরি,
চিড়ি, হ্যাঁ, চিকেন কারি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ করা।
ইন্ডিয়ান চিরি, চিরি
এই যে কাজগুলো অনেক সুন্দর।
ওড়নাটা হবে জর্জেটের আড়ি, এটা হবে মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
আরি ওড়না পাঁচশো বিশ।
দেবো শ্বশুর মায়েশ্বরী যে যা বলে আর কি। এই যে,
ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর সিকোয়েন্স করা,
এই যে হ্যাঁ সিকোয়েন্স করা। এই যে এটা হলো,
সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্সের কাজগুলো সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর।
এটা হলো সাড়ে চার গজ দেওয়া, ভিতরে ইনারের কাপড় সালোয়ার কাপড় একসাথে। এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না,
আর কালার ডিজাইন আছে, আর কালার ডিজাইন আছে, দেওয়া যাবে মাত্র পাঁচশো আশি টাকা,
পাঁচশো আশি।
পাঁচশো আশি। এই যে আরেকটা ডিজাইন এটা,
বাহ, অনেক সুন্দর।
এই যে ইনারের কাপড় আর সালোয়ার কাপড় আলাদা দেওয়া আছে।
হুম, ইনারের কাপড় সালোয়ার কাপড় একসাথে দেওয়া। এটা হচ্ছে ফোর পিস,
এই যে, এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা। হুম,
মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
হ্যাঁ
মাহেশ্বরী তোসর মাত্র পাঁচশো আশি টাকা এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো আশি।
জর্জেট, এই যে georgette.
Georgette four piece, gorgeous কাজের মধ্যে, এটা হাতার মধ্যে কাজ আছে, যে হাতার কাপড়টা হাতার কাপড়ের মধ্যে কাজ আছে।
হুম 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 হাতে কাজ। এই যে এটা হলো ওড়নাটা,
জর্জেট ফোর পিসের মধ্যে গর্জিয়াস কাজের একটা থ্রি পিস।
এই যে ওড়নাটা, ওড়নায় কাজ।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
আরো ডিজাইন আছে, কালার আছে। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
কিছু কাজ করা দেখাই, কাজ করার মধ্যে এসি কটনের
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, গর্জিয়াস কাজের।
গর্জিয়াস কাজের। এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এটা ডিজাইন আছে, আরো কালার আছে, অনেক কিছু আছে। এটা ভিডিও কল দিলে তখন আমি বা বললে আমি দেখায় দিব। এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ, এটা হাতায় কাজও আছে। এই যে
এটা হাতায় কাজ হবে, ফুল বডিতেই সুন্দর করে কাজ হবে। হুম, ভালো লাগলো এই থ্রি পিসটা, কিন্তু দেখার মতো ছিল।
এই যে অন্যায় কাজ, এটা কালার আছে, চারটে করে কালার আছে, ডিজাইন আছে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে কাজ করা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হুম, চারশো পঞ্চাশ।
তাওয়াক্কাল,
তাওয়াক্কাল,
এই যে
তাওয়াক্কাল গলায় কাজের প্লাস ফ্রন্ট মিডলে কাজ করা, অনেক সুন্দর করে।
শুধু গলায় কাজ, হ্যাঁ শুধু গলায় কাজ।
এই যে ফ্রন্ট মিডলেও সুন্দর করে কাজ করা, বিশাল থ্রি পিস।
এটা ডিজাইন আছে, কালার আছে আরো অনেক, আমি দিতে পারবো, সমস্যা নাই। এটা আমার রেগুলার প্রোডাক্ট।
আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এটা আরেকটা ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, এটা আমি দিতে পারবো। হ্যাঁ, ভিডিও
গলায় কাজের তাওয়াক্কাল থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ।
নায়রা, ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা নায়রা থ্রি পিস।
নাইরা, এটা হলো আপনার বড়টা, হ্যাঁ
এই যে সিকোয়েন্স করা, ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে সিকোয়েন্স করা নায়রা থ্রি পিস।
এটা হলো বড়টা, একবারে বড়টা যেটা, এটা এটা
আর এটা হচ্ছে ওড়নাটা, নায়রা কোয়ালিটির অভাব নাই।
অভাব নেই।
এই যেটা হচ্ছে ওড়নাটা,
মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
যে এটা হলো আরেকটা ডিজাইন, কালার আছে চারটে করে। হ্যাঁ এই যে
ফ্রন্ট মিডলে সিকোয়েন্স করা অনেক সুন্দর সুন্দর নায়রা থ্রি পিস, একদম কম দামে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
আর এটা হচ্ছে ওড়নাটা। বাহ, পাঁচ হাতের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এই যে একবারে বড়।
থ্রি পিস যা দেখালাম, ভালো three piece, qualityful three piece, branded three piece কম দামে। যারা নিতে চান ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আসল কথা হচ্ছে ভিউয়ার্স, আমরা একটা ডিজাইন একটা করে কালারই দেখালাম, বাকি কালার ডিজাইন দেখতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, সেটাই হচ্ছে বড় কথা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।